হ্যাঁ everyone, this is me Subrata Mondal Shubho, welcome to my another blogging video. আজকের ভিডিওটা হচ্ছে একটু অন্যরকম। আপনারা আসলে গ্রামীণ বিয়ে প্লাস গ্রামীণ কালচার সম্বন্ধে অনেক কিছু শুনেছেন, বাট প্র্যাকটিক্যালি কজনে কি দেখেছেন বা সেগুলোর জানি না। বাই the way, আমি আসলে চেষ্টা করব আপনাদেরকে গ্রামীণ কালচার প্লাস গ্রামীণ বিয়ের যে বিভিন্ন রকমের অনুষ্ঠান করে থাকে বা যেভাবে আয়োজনগুলো করে থাকে, তো ফাইনালি আজকে আপনাদেরকে সেটা দেখানোর চেষ্টা করব। সবাই সাথে থাকবেন। সো let's see, দেখতে থাকুন আমার ভিডিওটা ধৈর্য ধারণ করে। হ্যাঁ এভরিওয়ান, এই মুহূর্তে আছি আমি বরিশাল সদর রোডে। তো আমার সফর সঙ্গী আমার ছোট ভাই দীপ, ওকে নিয়ে আমি আসলে যাত্রা শুরু করব। তো সবাই আমার জন্য দোয়া এবং আশীর্বাদ করবেন যেন ফাইনালি আমরা ঠিকমতো পৌঁছাতে পারি। তো বিয়েবাড়ির উদ্দেশ্যে যাওয়ার জন্য অ্যাট ফার্স্ট হচ্ছে আমি আসলে তেলের পাম্পে গিয়ে ফুয়েল নিয়ে নিলাম, কারণ ফুয়েল না নিলে তো আসলে মোটামুটি 40 থেকে 50 কিলোমিটার পথ জার্নি করে দেন যেতে হবে। তো গ্রামের মেঠো পথ ধরে ধরে ঠিক আমি চলে আসলাম সেই বিয়ে বাড়িতে। তো দেখতে পাচ্ছেন যে বিয়ে বাড়ি ঢোকার পথের যে গেট, সেই গেটে আসলে এই হচ্ছে আমার একটা কাজিন, ওর বিয়েতেই মূলত আসা। তো দেখতে পাচ্ছেন আসলে বাড়িতে ঢোকার পর থেকেই গেটে আসলে বরণ করে নিচ্ছে জামাইকে। তো ফাইনালি দেখতে থাকেন এবং উপভোগ করতে থাকেন গ্রামীণ বিয়ে প্লাস গ্রামীণ বিয়ের কালচারগুলো।
না, কি হইবে না। গান লাগবে। তুমি সামনে
সোনার পাশালারা নাচতে তো দিতে পারো না, গান গাইতে দিতে পারো না, তোরা কো বুঝি বাড়িতে পাইছো না? মুখ শুনে না। এ শাশুড়ি যাও না কেন? এই নাচতে
এবারে ভাত খাম না।
কে গান টান গাইয়ে একটু নাচতে টুচকে নেবে আমাকে। ও বৌদি, ও নাচ মান ওই দিকে যাইয়া।
কিডা?
রে বর বারণি রে দেখা আইছি, বারণি রে দেখা কালের দক্ষিণ পার, কালের দক্ষিণ পার, বর ভরানি বার, ভালো করে বর, বারণি রে দেখা আইছি, কালের পশ্চিম পার, বারণি বার।
তরুণ বিশ্বাস আর নাথারকান্দি থেকে, নাথারকান্দি
আগমন নাথারকান্দি আগমন, পার্গবাড়ি বিশেষ বাড়ি থেকে আগমন আর পার্গবাড়িতে গমন।
গমন।
গ্রাম তো একই, এটা তো সবাই জানে।
মুরব্বিরা কইছে টাইম বেশি দেওয়া যাবে না।
11, 12, 13 তিনটে কত আছে জামাই প্রশ্ন করান যাবে না।
পুরো করতে হইবে।
ওই জলটা দাও। ঈদে দাও।
গানই তো না।
আমি মালা করব কারে দান, আমি মালা করব কারে দান, মালার ফুলে জড়িয়ে আছে কারে না দিবান, আমি মালা করব কারে দান, আমি মালা করব কারে দান।
ওই এরপর দানের পর। হ্যালো
একটু কেলা তো দিতে পারো, আমি তো গেলাম। বৌদিরে নাই কইছে কিনা?
বসো বসো,
ওরা থাকবে না এদিক ওদিক, তুই
উঠবো কি? জুতা তোমরা খুলবা, তোমরা খুলবা, জুতা জুতা তোমরা খুলবা।
নাতিরও কই?
না, একখান খুললে হয়।
দুই বুঝে খুলবে।
আজকে জুতা পরা লাগবে না।
এখন ফিরে আনো, পায়ে মাটি লাগবে না নালে। ফিরে লইয়া
ওর বাবারে কি হাসি।
আর দিও না, আর দিও না, মাটি আর দিও না, আর দেন, আর দেন।
আগে জুতা আমাকে লাগবে না, আমাকে জুতা লাগবে না।
আরে দোয়া, এই যে টাকা আনছি, টাকা আনছি। এই যে। ওই বে আগে গুনকে দেখ কর।
300 কি অল্প করি গিয়া।
300 কি আছে যাও কইছি।
তোমার লাগবে কত? কত লাগবে? 20,000।
পা ধোয়া আগে সুন্দর করে দিতে আস। ধোয়া তারপর দিতে আসি। এ টাকা তো লই, এই যে টাকা লই এসে। অনেক টাকা, যাও জুতো লই, জুতো লই। হ্যাঁ, লিয়া, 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 লিয়া। লিয়া। আরে ওদিকে এত সময় নাই বোকা, অনেক টাকা দিছি। দাও, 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 দাও।
ফাইনালি বাচ্চাদের আসলে এতটা স্মার্ট ছোট ছোট বাচ্চাগুলো, বাট কি কি নিয়ম কানুন সেটা দেখতেই পাচ্ছেন যে জামাইয়ের পা ধুইয়ে দিতে হবে, দেন তার বিনিময়ে কিছু প্রণামী স্বরূপ ওদেরকে দিতে হবে। ইভেন হচ্ছে সাথে সাথে হচ্ছে জামাইয়ের যে জুতা যেটা আছে সেটা ওরা নিয়ে নিয়েছে, টাকা না দিলে সেটার ব্যাগ দেবে না। তো ফাইনালি লাস্ট অফ অল এখন আমি বিয়ের আসর যে জায়গাটাতে বিয়ে হবে সেই জায়গাটাতে এখন আসি। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে আলপনা করছে, আসলেই সুপার লেভেলের। এই ব্যাপারগুলো আসলে গ্রামীণ পরিবেশ ছাড়া কখনোই উপভোগ করা যায় না। ও দেখতে দেখতে আমরা এইমাত্র চলে আসলাম যে আমি যে বিয়েটাতে এসেছি সেই বিয়ের কনে। তো ফাইনালি দেখতেই পাচ্ছেন আমার যে কাজিনের বিয়ে তার ওয়াইফ। তো আপনারা আসলে যে বিষয়টা নিয়ে আমরা আসলে কথা বলতেছিলাম যে গ্রামীণ পরিবেশের বিয়ের আয়োজন প্লাস শহরের যে আয়োজনটা, তো শহরের ব্যাপারটা হয় কি নির্দিষ্ট একটু জায়গার মধ্যে সীমাবদ্ধ থাকে আনন্দটা, যে কোনো কমিউনিটি সেন্টার বা যে কোনো বড় বাসার মধ্যে এরকম আয়োজন হয়ে থাকে। বাট ফাইনালি গ্রামীণ কালচারটা একদমই অন্যরকম, কারণ সেখানে সবাই নিজেদের মতো করে আনন্দ উপভোগ করতে পারে, যেটা শহরের পরিবেশে কখনোই পসিবল হয় না।
এক্সপেরিমেন্ট।
করলেও ডাইন হাত মুঠ করবে। বিষ্ণু অযথাদি কয় দুজনে অগ্রহণ মাসে বাস করে শুক্লা পক্ষে ষষ্ঠ মন্ত্রটি বিষ্ণু কাশ্যপ গোত্র কাশ্যপ অবসর নবযুব পর্বত বর্বর শ্রী বাবার নাম সুদর্শন বিষ্ণু।
ওদিকে বিয়ের কার্যক্রম পুরোহিত কন্টিনিউ করতেছে, তো সেই সুযোগে আমাদের একটু অতিথি আপ্যায়ন বা welcome drinks দিয়ে যে আয়োজনটা করছিল, দেন ওখানে আমরা আসলাম। তো আমরা আমাদের মতো করে দেখতে পাচ্ছেন আমার সামনে আমার আরও দুইটা কাজিন, আঙ্কেল, প্লাস এপাশে আমার আর একটা কাজিন। তো মোটামুটি সবাই আমরা বিয়ে বাড়ির যে মানে খাবার দাবারের আয়োজনটা দেন ওই প্যান্ডেলে আসি। তো এখান থেকে আবার আমরা চলে যাচ্ছি বিয়ে বাড়ির অনুষ্ঠানে।
তো দেখতেই পাচ্ছেন গ্রামীণ পরিবেশে বিয়ে মানেই হচ্ছে আনন্দ আর আনন্দ। তারই একটা বহিঃপ্রকাশ দেখতেই পাচ্ছেন, যে যার মতো করে আনন্দ করতেছে, নাচানাচি যা কিছুই বলো না কেন। দেন সেখান থেকে আবার আমরা চলে আসলাম আমাদের রাতের যে ভুরিভোজের আয়োজনটা করা হয়েছে বিয়ে উপলক্ষে। তো ফাইনালি দেখতেই পাচ্ছেন সবাই আসলে ভুরিভোজ নিয়ে ব্যস্ত আছে। তো দেখতে পাচ্ছেন আমার পাশে আমার ভাই ক্যামেরাটা দেখে একটু স্লোলি খাবার দাবার খাচ্ছে, যে আসলে ক্যামেরা বন্দি হয়ে যাচ্ছি, তো একটু অন্যভাবে খেতে হবে সেই উপলক্ষে। তো আমি আর ভিডিওটা বেশি বড় করব না। ভালো থাকবেন। যদি গ্রামীণ বিয়ে প্লাস কালচার ভালো লাগে তো আমার ভিডিওটি শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন।